আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আমার বাসাতে মামী শাশুড়ি এসেছিল, তাই আমি তার কয়েকটা রান্নার ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাবো সেজন্য। তো মামী শাশুড়ি প্রথমে পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে দিল, দিয়ে নাড়াচাড়া করতেছে। এরপরে সামান্য জিরা দিয়ে দিল, দিয়ে আবারও নাড়াচাড়া করছে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিল। চিংড়ি মাছ খেতে সবাই পছন্দ করে, কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার কাছে চিংড়ি মাছ ভীষণ প্রিয়। এরপর চিংড়ি মাছটা কিছুক্ষণ কষিয়ে নিল। দেখুন কত সুন্দর কালার এসেছে। তারপরে সিদ্ধ করে রাখা লাউগুলোও দিয়ে দিল। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছে। এরপর ঢেকে দিল। তারপরে সামান্য কিছু পানি দিয়ে দিল। এরপর আবার পানি দিয়ে দিল, দিয়ে আবার নাড়াচাড়া করতেছে। করে এই তো রান্নাটা শেষের দিকে। এই তো রান্নাটা একদম প্রায় শেষের দিকে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।